আজকের রেসিপি তালের কেক। এইভাবে তালের কেক বানিয়ে আপনারা কিন্তু জন্মাষ্টমীতে গোপালের ভোগে লাগাতে পারেন আর বাড়িতে নিজেরাও বানিয়ে খেতে পারেন। এইভাবে তালের কেকটা খেতে কিন্তু বেশ সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তালের কেক বানাবো। কিভাবে খুব সহজে ঘরে আমি এই তালের কেকটা বানাবো সেটা দেখে নিই। তালের কেক বানানোর জন্য আমি এখানে প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। তবে আমি কিন্তু এখানে এই কাপটাকে মেজারিং কাপ হিসাবে ব্যবহার করেছি। আমি সমস্ত উপকরণগুলো এই কাপটা মেপেই দেব। এবার আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি, তবে চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ তালের পাল্প দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, তবে দুধটা কিন্তু আমি আগেই জাল দিয়ে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব, ব্যাটারটাকে ভালো করে গুলে নেব এভাবে। এইভাবে বাড়িতে খুব সহজে তালের কেক বানিয়ে আপনারা কিন্তু জন্মাষ্টমীতে গোপালের ভোগে দিতে পারেন। ব্যাটারটা আমি কিন্তু ভালো করে গুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব। লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সয়াবিন অয়েলটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেল এখানে ব্যবহার করবেন, তবে সর্ষের তেলটা কিন্তু দেবেন না। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। তেলটা দিয়ে আমি ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এরকম হবে। এবার আমি একে ঢেকে দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি চারিদিকটাতে। আর এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারটাকেও আমি কিন্তু এভাবে ভালো করে তেল ব্রাশ করে নেব। আপনারা যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার দিতে পারেন। আমি এখানে এমনি নর্মাল সাদা কাগজ দিয়ে তেলটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি এভাবে। বাটিটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেব। আর এখানে আমি 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেব। ভালো করে এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে এভাবে ফেটিয়ে নেব।
10 মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু সুজিগুলো ফুলে গেছে আর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। সেই জন্য আমি কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডাটা একদম শেষে দিলাম। আপনারা চাইলে প্রথমেও দিতে পারেন, তবে আমি কিন্তু এটা শেষে দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে এভাবে গুলে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু এরকম হবে। এবার আমি এই ব্যাটারটাকে এর মধ্যে এভাবে ঢেলে দেব। এবার এটা আমি একটু এভাবে এভাবে একটু নাড়িয়ে দেব, তাহলে এর ভেতরে যে বাবলসগুলো আছে সেগুলো ঠিক হয়ে যাবে। বাবলসগুলো কিন্তু আমার বেরিয়ে গেছে। এবার আমি এটা কড়াইতে কুক হতে বসিয়ে দেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি একটা স্ট্যান্ড বসিয়েছি আর একটু লবণ বসিয়ে দিয়েছিলাম। লবণটাকে আমি কড়ার চারিদিকে ছড়িয়ে দিয়ে স্ট্যান্ডটা বসিয়ে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার এই গরম কড়াইয়ের মধ্যে আমি কিন্তু এই বাটিটাকে বসিয়ে দেব। বাটিটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দিয়ে 5 মিনিটের জন্য কুক করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতেই রাখবো। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা সরিয়ে আমি এর ওপর দিয়ে একটু কাজু আর কিশমিশকে এভাবে সাজিয়ে দেব। দেখতে সুন্দর লাগবে। আমি প্রথমে দিইনি, কারণ এগুলো কিন্তু ভেতরে ঢুকে যাবে না হলে, এই জন্য একটু ফুলে উঠলে আমি এগুলো সাজিয়ে দিচ্ছি। কিশমিশগুলো আর কাজুগুলো আমি কেকের ওপর দিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢেকে দিয়ে 25 মিনিট কুক করে নেব। 25 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। তবে আমি কিন্তু এখানে ঢাকাটাকে চেঞ্জ করে দিয়েছি, যেহেতু ওটা ছোট হয়ে গেছিলো, গায়ে লেগে গেছিলো একটু ওই ঢাকাটা, সেজন্য আমি এটা স্টিলের থালাটা ওপরে দিয়ে দিয়েছিলাম। এবার এখানে আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেখে নেব আমার কেকটা সুন্দরভাবে কুক হয়েছে কিনা। এই কাঠিটার গায়ে কিন্তু একটুও লেগে থাকছে না। কেকটা আমার সম্পূর্ণরূপে কুক হয়ে গেছে। এবার আমি কেকটা কড়া থেকে তুলে ঠান্ডা করে নেব। 30 মিনিট হয়ে গেছে, কেকটা আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা চাকু দিয়ে এই কেকের চারপাশটা একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে কেকটা সুন্দরভাবে উঠে আসবে।
কেকটা আমি তুলে নিয়েছি, কত সুন্দরভাবে উঠে গেছে। কেকটা কিন্তু আমার পারফেক্টভাবে কুক হয়েছে। এবার কেকটা আমি উল্টে দিয়ে এই কাগজটা কিন্তু তুলে নেব। এভাবে কাগজটা আমি তুলে নিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। এইভাবে তালের কেক বানিয়ে আপনারা জন্মাষ্টমীতে ও রাধা অষ্টমীতে গোপালের ভোগে লাগাতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল আমার তালের কেক। এটা কত সুন্দর আর স্পঞ্জি হয়েছে। এবার আমি এটাকে একটু কেটে পরিবেশন করে দেব। হয়ে গেল আমার তালের কেক। আমি এটা এবার পরিবেশন করে ফেলবো। হয়ে গেল আমার তালের কেক। আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।